বিশ্বনবী জানিয়েছেন, যার একটা মেয়ে তার একটা জান্নাত, যার দুইটা মেয়ে তার দুইটা জান্নাত, যার তিনটা মেয়ে আল্লাহ তাকে তিনটা জান্নাতের অধিকারী বানিয়ে দিয়েছেন। নবীজি বলেন, কেউ মেয়ের বাবাকে ছোট চোখে দেখবা না, মেয়ের বাবাকে খারাপ কথাও বলবা না, কারণ আমি নবী মোহাম্মদ রসুলুল্লাহ নিজে মেয়েদের বাবা। সুবহানাল্লাহ বলতে পারেন না? কোন ঘরে যদি একটা মেয়ে লোক আসে, সঙ্গে সঙ্গে চারজন ফেরেশতা চলে আসে। চারজন রহমতের ফেরেশতা এসে মেয়েটার মাথায় হাত বুলিয়ে বলে, এটা দুর্বল দেহ, দুর্বল দেহ থেকে এসেছে, এই মেয়েটাকে যারা আদর ভালোবাসা স্নেহ দেবে, দিন শিখাবে, একে যারা খাওয়াবে পড়াবে প্রতিপালন করে সৎ পাত্র দেখে পাত্রস্থ করবে, কিয়ামতের দিন আমি নবী আর ওই মেয়ের গার্জিয়ান এইভাবে পাশাপাশি জান্নাতে থাকবে। কিন্তু শর্ত কয়টা? প্রথমে তাকে ভালোবাসা লাগবে, দুই নম্বরে তাকে খাবার দাবারের যে ব্যবস্থা, তার পেছনে খরচের যে ব্যবস্থা, এটা করা লাগবে। তিন নম্বরে তাকে দিন শেখানো লাগবে, এই পরিমাণ যতটুকু করতে পারলে সে চলতে পারে। চার নম্বরে তাকে সৎ পাত্র দেখে পাত্রস্থ করা লাগবে। এই চারটা কাজ যদি কোনো মেয়ের গার্জিয়ান, বাবা হোক বড় ভাই হোক, এরা যদি করতে পারে, কিয়ামতের দিন নবীজি বলেন আমি নিজে পাশাপাশি তাকে জান্নাতে ডেকে নেব। এবং যেই দিন থেকে মেয়ে ওর বাড়িতে আসবে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তার সাথে থাকবে।